আমরা পৌঁছে গেছি আকাশবাণী ভবনে। আকাশবাণী ভবনে আজকে আমাদের ডেকেছে, আমরা যাব। ইন্ডাস্ট্রিয়াল একটা ইন্টারভিউ রয়েছে আমাদের সেখানে। চলো চলো দেখো, আবার ভিতরে গিয়ে রেকর্ডিং হবে।
আমরা এখন আকাশবাণী ভবনের প্রতীক্ষালয়ে বসে আছি।
আমাদের ব্রডকাস্টিং রেকর্ডিং হবে, তার জন্য আমরা ওয়েট করছি। তো এই হলো এদের ওয়েটিং রুম। এখন কেউ আসেনি, আমরাই আছি আর কেউ কেউ আছে। এখন রেকর্ডিং চলছে একটা, সেটা হয়ে গেলে তারপর আমাদের হবে।
শুরু হচ্ছে মজদুর মণ্ডলীর আসর। মজদুর মণ্ডলীর আসরে আজকে আমরা কথা বলবো প্রিন্টিং এর রকম ফের এবং তার গুরুত্ব নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে উপস্থিত রয়েছেন একজন সফল উদ্যোগপতি সুজিত দত্ত। নমস্কার আপনাকে।
নমস্কার।
আমাদের স্টুডিওতে আপনাকে
প্রিন্টিং হয় সেটাকেই আমরা প্রিন্ট ভাবতে পারি। আর এটা এখন বিভিন্ন, মানে কোথায় প্রিন্টিং হয় না এটা বলাটা আমার কাছে মুশকিল হবে, কারণ হচ্ছে আমরা স্কুল, অফিস, দোকান, যে কোনো বিজনেস অর্গানাইজেশন সব জায়গায় যা কিছু না কিছু তো প্রিন্ট হয়। সেটা হ্যাঁ, যেরকম সেটা ভিজিটিং কার্ড হতে পারে, সেটা ব্যানার হতে পারে, সেটা পোস্টার হতে পারে, স্কুলের সার্টিফিকেট হতে পারে, মানে অগণিত জিনিস।
যে কিছু না কিছু প্রিন্ট হচ্ছে। একদম। হুম, ঠিক।
এখন শুধু একটা টাইমে যেমন আমরা ভাবতাম যে শুধু পেপারের উপরেই প্রিন্ট হয়, এখন কিন্তু পেপারের বাইরে মগের উপরে প্রিন্ট হচ্ছে, টি শার্টে প্রিন্ট হচ্ছে, ব্র্যান্ডিং হচ্ছে।
হ্যাঁ, তাই তো।
ইনফ্যাক্ট আমরা যে সমস্ত বাজার থেকে কিছু না কিছু কিনি, মধু, ঘি যাই কিনি, তার উপরেও তো কিছু না কিছু লেখা থাকে।
হুম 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 হুম।
তো এইভাবে ভাবতে গেলে আমার কাছে এমন কোনো প্রোডাক্ট নেই যার উপরে ছাপা নেই। সে শুজ থেকে শুরু করে সমস্ত কিছুর উপরে কিছু না কিছু তো ব্র্যান্ডিং থাকেই।
আচ্ছা। হ্যাঁ।
আর এইটা যদি আমরা জানতে পারি তাহলে এই বিজনেসটা কত বড় হতে পারে। তো যেটা আমি যদি নিজের সম্বন্ধে একটু বলি যে আমার নাম সুজিত দত্ত।
হুম। হ্যাঁ। হুম
আমরা লাস্ট 20 বছর প্রিন্টিং ইন্ডাস্ট্রিতে কাজ করছি। আর এই ইন্ডাস্ট্রি থেকে কাজ করতে করতে আমরা দেখেছি যে শুধু যে পেপারের সঙ্গে প্রিন্টিং হচ্ছে তা নয়, বিভিন্ন প্রোডাক্টেও প্রিন্ট হচ্ছে।
হুম
আর এই জন্য এখানে কিন্তু এন্ডলেস অপরচুনিটিও একটা রয়েছে।
হুম
তো আমরা চাইছি যে যদি কোনো মানুষ এই টাইপের প্রিন্টিংয়ের কাজ শিখে যে কোনো জায়গায় এরকম একটা ব্যবসা খুলতে পারে, এইখানে একটা সুবিধাও আছে।
হুম।
এই ব্যবসাটা করার জন্য তাকে কিন্তু যে বড় ইনভেস্টমেন্ট লাগে না, এখানে মানুষ অল্প ইনভেস্টমেন্টে বাড়ি থেকে, কারণ আমরা এইভাবে সব থেকে যদি ছোট করে ভাবি যে দোকানের ক্যারি ব্যাগ, এটা কিন্তু ঘরে প্রিন্ট হতে পারে, দোকানে সাপ্লাই হতে পারে।
ঠিক,
তো যে কোনো মানুষ পৃথিবীতে যেখানেই মানুষ আছে, দোকান আছে, বাজার আছে, সেখানে কিন্তু এরকম টাইপের ব্যাগ প্রিন্ট করে তারা কিন্তু একটা ব্যবসা শুরু করতে পারে।
ঠিক,
আর এই ব্যবসাটা শুরু করে আপ টু বহু বড় অবধি হতে পারে। ইনভেস্টমেন্ট আস্তে আস্তে করতে হবে, ব্যবসা আস্তে আস্তে বাড়বে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
তো যে
ব্যবসার আসল জিনিসই তো তাই ইনভেস্টমেন্ট।
হ্যাঁ, আর যে কোনো ব্যবসা শুরু করার সময় কিন্তু ছোট থেকেই করা যেতে পারে।
হুম, ঠিক,
আর যারা ভাবে যে প্রথমেই বিশাল কিছু করব, না জেনে, তাদের কিন্তু লসটাও একটা থেকে যায়।
লসটা থেকে যায়।
তো আমরা সেই জন্য বলি যে আপনি ছোট থেকে শুরু করুন, জিনিসটা জানুন, বুঝুন, তারপর যদি আপনার মনে হয় যে এই ইন্ডাস্ট্রি থেকে ইনকাম হতে পারে, তো প্রচুর কিছু দিতে পারে।
হুম,
কারণ আমি নিজে ম্যাক্সিমাম আপনি দেখবেন এখনকার ব্যবসা 2-5 বছরের মধ্যেই লোকে বন্ধ করে দেয়, লস হয়ে যায়।
হুম,
কিন্তু যারা আজকে প্রিন্টিং করে এসছে তারা কিন্তু বরাবর 30 বছর, 40 বছর, 50 বছর ধরে একই টাইপের কাজ করে যাচ্ছে।
হুম, হুম,
কারণ মার্কেটে এই রকম কাজের মানে ডাউনফল খুব একটা হয় না, কারণ কি দিনকে দিন না মানুষের চাহিদা বাড়ছে। 10 বছর আগে কিন্তু আমি টি শার্ট প্রিন্ট করতাম না, এখন করি।
ঠিক তাই,
5 বছর পরে হয়তো অন্য কিছু প্রিন্ট করবো, কিন্তু প্রিন্ট কিছু না কিছু তো হবে। যে প্রোডাক্টের উপরে প্রিন্ট নেই তার কোনো দাম নেই।
ঠিক, ঠিক, ঠিক তাই।
তো এইরকম একটা ইন্ডাস্ট্রিতে আসার জন্য আমরা মানুষকে ইনভাইট করি যে আপনি জানুন।
হুম,
কারণ আমরা এভাবেও বলি না যে আপনি আগে মেশিন কিনুন, এটা কিনুন, সেটা কিনুন।
হুম, হুম।
আমরা একটা সিম্পল উদ্দেশ্য নিয়ে কাজ করছি।
আচ্ছা, আপনারা তাদের কাছে এই যে আপনি বললেন যে আমরা ইনভাইট করি, welcome জানাই, কিভাবে জানান, কি কোন মাধ্যমে জানান?
আমরা বেসিক্যালি এখন তো সোশ্যাল মিডিয়াই আমাদের কাছে রয়েছে, যেখানে মানুষ সবসময় সোশ্যাল মিডিয়া দেখে।
হ্যাঁ, একদম,
তো সেখান থেকে আমরা মানুষদের নিজেদের প্রমোশনের জন্য, নিজেদের সম্বন্ধে জানানোর জন্য আমরা সোশ্যাল মিডিয়ার হেল্প নিই।
হ্যাঁ, নিশ্চয়ই,
এবং তাতে কি হয়েছে, আমরা সব থেকে বড় আমাদের একটা জিনিস যেটা আমরা এখন মনে করি যে আমরা একটা মিশনের কথা ভাবি, সমৃদ্ধ ভারত গড়ার। হ্যাঁ, তো তার কারণ হলো যে মানুষ তখনই সমৃদ্ধ হতে পারবে যখন প্রত্যেকে নিজে একটা ফাইন্যান্সিয়াল ভালো একটা কন্ডিশনে আসতে পারবে।
একদম, একদম তাই, ঠিক তাই।
আর তার জন্য অনেকের কাছে বাধা হয়ে দাঁড়ায় ইনভেস্টমেন্ট। হ্যাঁ, তো তার জন্য এই ইন্ডাস্ট্রিটা কিন্তু কম ইনভেস্টমেন্টে শুরু হয়।
তাও যদি জানতে চাই যে ঠিক কত, মানে মূল্যটা কত, যে অমুক মূল্য দিয়ে ইনভেস্টমেন্টটা শুরু হচ্ছে?
আচ্ছা, তো এখানে একটা প্রিন্টিং আমরা যেটা বলি যে একদম ন্যূনতম যদি কেউ ভাবে যে কিছু দিয়ে শুরু করা যায় কিনা, সেটা 5,000 টাকা হলেও হয়।
আচ্ছা, হুম,
কিন্তু এখানে একটা কন্ডিশন আছে যে এটা তো কেনার, কিন্তু নলেজটা সেটার কিন্তু আলাদা একটা ব্যাপার আছে যেটা আপনাকে জানতে হবে।
নলেজ, ঠিক তাই, ঠিক,
হ্যাঁ, তো এইরকমই আমরা চাইছিলাম যে আমাদের একটা মিশন নিয়ে এগাচ্ছি মানুষকে এডুকেট করতে প্রিন্টিং ইন্ডাস্ট্রি সম্বন্ধে, যাতে সবাই মিলে এগাতে পারি।
দ্বিতীয়ত হচ্ছে যে এই ইন্ডাস্ট্রির কাজ অনেক আছে এবং এখানে যদি লোক নিজেকে অন্যকে জানাতে পারে যে আমি এটা করি, তাহলে কিন্তু কাজ হতেই পারে।
হুম।
এই ধরুন আপনি যদি আপনার পাঁচটা বন্ধুকে বলেন যে আমি টি শার্ট প্রিন্টিং জানি বা করাতে পারি, তো হতেই পারে।
একদম, নিশ্চয়ই, ঠিক।
তো এইভাবে কিন্তু কাজগুলো বেড়ে চলেছে। আর এটা প্রত্যেকটা মানুষ, মানে বাড়িতে আমার সঙ্গেই কাজ করছে হাউস ওয়াইফ, হ্যাঁ, বা যারা সাইডে কিছু ইনকাম করতে চায়।
হ্যাঁ, মানে কলেজ করছে, স্কুল করছে, তারপরেও বাড়িতে এসে কিন্তু এই বিষয়টায় অনেকটা সময় দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ইনফ্যাক্ট অনেকে অফিসে জবও করে, কিন্তু এখানে একটা মজার বিষয় হচ্ছে জব লোকে করে, কিন্তু সবাই চায় নিজের কিছু করতে।
হ্যাঁ। হ্যাঁ, নিজের কিছু।
এই নিজের কিছু করার জায়গাটা কিন্তু আমাদের ক্ষেত্রে একটা সুন্দর তার জন্য অপশন, কারণ প্রত্যেকের জন্য আজকে জবে কি হয়, ম্যাক্সিমাম লোক যেভাবে আমাদের এসে বলে যে আমরা জব করি, কিন্তু কোথাও যেন মনে হয় নিজের কোথায় এটা।
ঠিক তাই। সেই।
হ্যাঁ, তো সেইখানে কিন্তু এই ইন্ডাস্ট্রিটাতে নিজের। আর সব থেকে আমি যেটা মনে করি আজ 20 বছর ধরে আমি লেগে রয়েছি এই জন্য যে এখানে ক্রিয়েটিভিটি আছে।
হুম। একদম।
হ্যাঁ, যেখানে আপনি একটা জিনিসকে সৃষ্টি করছেন, সুন্দর কতটা করা যায় সেই সমস্ত কিছু
হুম। ঠিক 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 ঠিক। এবং আর পাঁচটা মানুষের থেকে কিভাবে আলাদা হবে, হ্যাঁ।
আলাদা করা যায়। হ্যাঁ ঠিক। তো এই রকম জিনিসগুলো কিন্তু এই ব্যবসাটাকে ইউনিক বানায়। কারণ এখানে ডিজাইন, একটা ভাবুন যে আপনি একটা কম্পিউটারেই শুধু আছেন, বা এখন তো এত সুবিধা হয়ে গেছে যে আপনি মোবাইলেও ডিজাইন করতে পারেন, সেই মোবাইলের দিয়ে ডিজাইন করেও কিন্তু মানুষ ইনকাম করছে।
হুম, একদম। ঠিক তাই।
মানে একটা মোবাইল যদি কাছে থাকে আর তার যদি জানার ইচ্ছা, শেখার ইচ্ছা থাকে, এটাই কিন্তু ইনকামের একটা মাধ্যম।
ব্যাস। ঠিক ঠিক। মাধ্যম।
লোকে কি করে, দামি দামি মোবাইল কিনে নেয়, কিন্তু নিজেকে শেখায় না যে এটাকে কি করে আমি ব্যবহার করে।
না, কিভাবে, একদম কিভাবে।
শেখার পরেও যখন কেউ বলে স্যার আজকে আমার দোকান উদ্বোধন হলো, হ্যাঁ দোকানে একটা ব্যবসার জায়গায় আমি নিজে বসলাম, এগুলো শোনার জন্য না আমরা সবসময়, মানে এটার জন্যই বেসিক্যালি আজকের কাজটা হচ্ছে আমাদের এরকম।
এক।
যখন কেউ বলে যে আজকে এই ব্যবসা আমাকে একটা রোজগারের পথ দেখিয়েছে, যেখানে আমি আজকে বলতে পারি যে নিজে কিছু করি, তো এই রকম একটা ব্যবসা যে মন দিয়ে দেখুন, কোনো কিছু, কোনো ব্যবসা ছোট হয় না, কোনো কিছু খারাপ হয় না, সেটা করার ধরন হতে হয়।
ঠিক। নিশ্চয়ই তাই। হুম। মানে আমাদের চারপাশে কিন্তু সবই রয়েছে, একটু চোখ কান খোলা রেখে দেখলেই এই যে আমরা আমাদের সবসময় একটা আক্ষেপ যে কিছু নেই, চাকরি নেই, বাকরি নেই, কিছু পাচ্ছি না, নিজের ইনকাম নেই, আছে কিন্তু সবই ঠিকঠাক ইউটিলাইজেশন, এইটা কি
একদম। একদম। কিন্তু আমরা সবসময় লোকদের চেষ্টা করি এইটা জানানোর।
ঠিক।
আর এখন হচ্ছে কি, আপনি যে এক্ষুনি বললেন যে চাকরি নেই, চাকরির অপেক্ষা করার থেকে তো ভালো কিছু একটা শুরু করা।
হুম।
সেটাই।
হ্যাঁ, তেমনই যারা আমরা মনে করি যে যারা নিজের পায়ে দাঁড়াতে চায়, নিজের কিছু করতে চায়, অথবা চাকরির পিছনে না দৌড়ে সময়টাকে বাঁচিয়ে তারা যদি শুরু করে দেয় তাড়াতাড়ি, তাহলে কিন্তু সেইখানে তার সমস্ত আর্থিক অবস্থার উন্নতি সে নিজেই করে নিতে পারবে।
ঠিক। উন্নতি করতে পারবে। তারপরে সেই পুঁজিটা নিয়ে সে আরো বড় কোনো পথে এগোতে পারবে।
আরো আরো আরো, হ্যাঁ। কারণ একদিন কিন্তু আমিও যখন শুরু করেছিলাম আমার কাছে একটাই মেশিন ছিল, হ্যাঁ, একটা ছোট্ট ঘর, মানে সেটা জাস্ট হতে পারে সেটা 7 বাই 8 সাইজেরই ঘর।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আজকে কিন্তু আমরা ওরকম মানে কয়েক হাজার স্কোয়ার ফিট জায়গার উপরে আমরা কাজ করছি।
ঠিক, ঠিক।
তো শুরুটা ওই ছোট থেকেই।
ওই মানে বিন্দু বিন্দু থেকে সিন্ধু হওয়ার যে যাত্রা, একেবারেই তাই।
একদম একদম একদম।
আচ্ছা, আপনার কাছে আসবো একটা প্রশ্ন নিয়ে যে এর কোনো কি ক্রাইটেরিয়া রয়েছে, মানে কারা এই আপনাদের কোর্সটায় অ্যাপ্লাই করতে পারবে?
দেখুন, আমাদের কোর্স বলতে এখানে এডুকেশন একটা সামান্য দরকার।
হুম।
কারণ কি, প্রিন্টিং যখন হবে সেটা কোথাও না কোথাও তো লেখা হবে, লেখাতে ভুল করলে তো হবে না।
না না না, ঠিক।
তো এই জন্য একটা বেসিক এডুকেশন দরকার, যেটাতে মানুষ ঠিকঠাক অ্যাটলিস্ট পড়াশুনো মানে পড়ে নিতে পারবে।
হুম হুম হুম
সেকেন্ড হচ্ছে জানার ইচ্ছা।
হুম।
তার সব থেকে বড় যেটা ক্রাইটেরিয়া সেটা হচ্ছে শেখার ইচ্ছা, যে আমি নতুন কিছু শিখতে চাই।
একদম ঠিক।
যদি সে শিখতে চায় তাহলে সে অনেকে অনেক কিছুই শিখতে পারে। দেখবেন এখন আমরা উদাহরণ যদি বলি, অনেকে হয়তো অতটা এডুকেট না, তবু এখন স্মার্টফোন সবার হাতে, তারা চালিয়ে নিচ্ছে, যা লেখা আছে পড়েও নিচ্ছে।
হ্যাঁ, নিশ্চয়ই তাই। হ্যাঁ
তো এরকম একটা ব্যাপার যে সবাই করতে পারে।
হ্যাঁ, মানে 10th পাসটাকে আপনি রাখতে পারেন যে দশম মাধ্যমিক
একদম একদম, হ্যাঁ, আমি 10 পাস ধরতে পারি, মাধ্যমিক পাস যদি কেউ করে তো সে এটাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
এসে তারপরে আপনাদের সঙ্গে যোগাযোগ করলো। আচ্ছা, মানে সে একদম খালি হাতে আপনাদের কাছে এলো।
হ্যাঁ, তার কাছে বেসিক্যালি প্রিন্টিং ব্যবসা করার বাড়ি ঘর হলেই যথেষ্ট, সে ঘরে বসেই করতে পারে।
আচ্ছা।
আমি কোথায় বসে ডিজাইন করে আপনাকে বেচছি আপনার দরকার নেই, আপনার ডিজাইন পেলেই হলো।
মানে আপনারা কোর্সটা করাচ্ছেন কতদিন?
আমরা মানে আমাদের কোর্সের ডিউরেশনটা বলছেন?
আপনাদের কোর্সের ডিউরেশনটা কতদিন?
আমরা মানে আমাদের কাছে না মাল্টিপল টাইপের কোর্স রয়েছে। কেন, ধরুন কোনো একটা স্টুডিও আছে, সে কম্পিউটারটা জানে, সে হয়তো প্রিন্টিং জানে না, তার জন্য প্রিন্টিংটুকু।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এবার একজন হয়তো কিছু নেই, তার কাছে কম্পিউটারটাও জানতে হবে, প্রিন্টিংটাও জানতে হবে।
হুম। একদম।
এবার কেউ ভাবছে যে আমি তো আমার কাছে অনেকে, আমার কাছে দুরকম লোক আসে, একজন বলে আমি না মার্কেটে প্রচুর লোককে চিনি, তার জন্য আমার লোক জানানোর কোনো ব্যাপার নেই। কিন্তু আবার এমন লোক আসে যে আমি তো কেউ আমায় চেনে না, আমিও কাউকে চিনি না।
ঠিক ঠিক।
তো তাদের বলি যে আপনারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন, কারণ সোশ্যাল মিডিয়া আজকে সবার কাছে একটা পাওয়ার।
একদম। পাওয়ার।
যদি এটাকে আমরা ভালো ভাবি তাহলে অবদান, খারাপ ভাবলে তো অনেক খারাপই।
একদম। ঠিক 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 তাই।
হ্যাঁ, তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের কোর্সের ডিউরেশন যদি বলেন, তো আমার হিসাবে আমরা এটাকে 4 মাসের ডিউরেশন রেখেছি, যেখানে হচ্ছে সপ্তাহে একটা করে ক্লাস আমরা করাই, 16 দিন ধরে করাই।
আচ্ছা। হুম।
হ্যাঁ, তো এরকম একটা হলে তাকে বেসিক এডুকেশনটা আমরা দিতে পারি, যাতে সে কারোর বাড়ি আসামে, সে ওখানে গিয়েও যেন ব্যবসা করতে পারে।
বেশ। হুম। জি।
কেউ আমাদের কাছে এমনও এসছে যে বাংলাদেশ থেকেও লোকে এসে শিখে গেছে, গুজরাট, তারপরে হচ্ছে পাঞ্জাব, বিভিন্ন, আর ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলা জেলা থেকে তো এসছে। আমরা এত জেলা যে আছে অলরেডি, তো আমরা ওদের মুখ থেকেই শুনি, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, করে, শেখে।
ঠিক তাই।
এবং সব থেকে ভালো এই যে আপনাকে বললাম যে তাদের কাছ থেকে তাদের উন্নতির কথা শুনলে
সবচেয়ে ওটা মানে বিরাট বড় প্রাপ্তি আপনাদের।
এইটা হচ্ছে না, কোনো টাকা আমাদের সেই স্যাটিসফ্যাকশনটা দিতে পারে না।
দিতে পারে না। আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় আপনাদের কি বলে সার্চ করলে পাবে?
তো আমাদের কোম্পানির নাম হচ্ছে Print Kolkata.
বেশ, Print Kolkata.
হ্যাঁ, এটা লোকে আবার উল্টো বলে কলকাতা প্রিন্ট, আমি আবার ওই জন্যই মানে ঠিক করে বলছি Print Kolkata.
আচ্ছা, মানে সোশ্যাল মিডিয়ায় Print Kolkata.
হ্যাঁ, আপনি মিডিয়াতে বেশ অ্যাক্টিভ, অনলাইনে যে কোনো প্ল্যাটফর্মেই আমাদের সার্চ করলে আমাদের পেয়ে যাবে।
বেশ।
আর আমাদের প্রচুর ভিডিও অনলাইনে রয়েছে যেটা আমাদের সম্বন্ধে জানার জন্য যথেষ্ট।
হুম।
তার জন্য গিয়েছি, যারা দেখুন করতে চাইছে তারা কাজ, হ্যাঁ, কিছু মানুষ বাইরের দেশে চলে গেছে কিন্তু বাঙালি তারা ওখানে ব্যবসা করতে চাইছে, তারা এটা শিখে বুঝে কিন্তু ওখানে কাজ করছে।
হুম। একদম। আচ্ছা,
তো ওই জন্য আমরা অনলাইনের উপরেও অনেকটা শেখানোর জন্য এখন নিজেরাও অনেকটা শিখে গেছি, যাতে কারোর অসুবিধা হয় না। আবার অনেকের না এরকমও আছে যে আমরা অফলাইন না হলে শিখতে পারবো না, এই কনসেপ্টেরও লোক আছে।
এই কনসেপ্টটা অনেকে থাকে।
তো তাদের ক্ষেত্রে বলবো যে আমরা দুভাবেই শেখাই।
হুম। এবং দুভাবে শিখেই মানুষজন উপকৃত হয়েছে।
হ্যাঁ, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে তাকে শেখানো।
একদম।
আমরা এমন না যে আমার কোর্স করাটানোটাই উদ্দেশ্য না, সে যতক্ষণ না শিখবে, ইনফ্যাক্ট আমরা বলি যতদিন আমরা আছি যে কোনো প্রবলেমের জন্য আমরা পাশে আছি।
হুম। হুম। হুম।
হ্যাঁ, ধরুন আজকে তো সব থেকে সুবিধা হচ্ছে আমরা ভিডিও কলিং করতে পারি, দেখাতে পারি অনেক কিছু, যে তার প্রবলেমগুলো আমরা সঙ্গে সঙ্গে দেখে সলিউশন দিতে পারছি।
ঠিক, ঠিক, ঠিক। একদম।
হ্যাঁ, তো এই জিনিসগুলো এখন হয়ে গেছে, তার জন্য যে মানুষ এই বাধাগুলো সমস্ত অতিক্রম হয়ে গেছে, যে দূর যাব কি করে, দরকার নেই, অনলাইন যথেষ্ট।
অতিক্রম করে। ঠিক তাই। আর অফলাইনে আপনাদের ঠিকানাটা দেবেন।
অফলাইনে আমাদের অফিস হচ্ছে বাগুইআটি, কলকাতার বাগুইআটিতেই আমাদের অফিস।
আচ্ছা। হুম।
তো আমরা ওই যে বললাম যে অনলাইনে প্রিন্ট Kolkata সার্চ করলে তো অ্যাড্রেস পেয়েই যাবে।
হুম। হুম, হুম, হুম।
আর তাছাড়া www.printkolkata.com আমাদের ওয়েবসাইট আছে, সেখান থেকেও আমাদের ইনফরমেশান পেয়ে যাবে।
হুম। হুম। এবং মেশিনের নিশ্চয়ই অনেক রকম ব্যবহার রয়েছে। এছাড়া কাঁচা মালে যদি আসি, সেটার মানে কেনেন কোথা থেকে?
কাঁচামাল বেসিক্যালি আমাদের ক্ষেত্রে আমরা যখন প্রিন্টিং করি, আমাদের ক্ষেত্রে পেপারটাই হচ্ছে কাঁচামাল।
আচ্ছা।
তো এটার জন্য কলকাতাতে যে মার্কেটটা রয়েছে, আমরা যেমন বড় বাজার বলি বা শিয়ালদা বলি, এরকম জায়গায় কিন্তু এই সমস্ত কাঁচামালের যোগান ইনফ্যাক্ট পুরো ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বেশি।
হুম, হুম। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আর তাছাড়াও এখন জেলায় জেলায় লোকে এখান থেকেই নিয়ে সমস্ত জেলাতে এগুলো পাওয়া যায়। কারণ প্রিন্টিং, আমি যে ইন্ডাস্ট্রির কথা বলছি, এটা 550 বছর পুরনো।
হুম, হুম।
গুটেনবার্গের নাম আমরা শুনেছি সবাই, ছাপাখানা আবিষ্কার করেছে, তো সেই 550 বছর ধরে ইন্ডাস্ট্রি চলে এসছে।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক। হ্যাঁ।
তার জন্য এটা একদম নতুন কিছু না যে মানুষের কাছে এই জিনিসগুলো পাওয়া যায় না, কিন্তু মানুষ অনেকটা ওইভাবে ভাবে না, এটা ভাবানোর জন্য কেউ আজ অব্দি সামনে আসেনি।
হুম হুম।
তো আমার মনে হয় যে আমিও থ্যাঙ্কফুল যে লোক আমাকে সেই সুযোগ দিয়েছে যে এটা শেখানোর জন্য। তারা সুযোগ না দিলে তো আমি শেখাতে পারতাম না। আর আমার জন্য একটা বড় ইয়ে যে আমরা তাদের এডুকেট করে নিজেরা অনেক গর্বিত আজকে।
ঠিক।
যেমন ধরুন আমরা যেমন যদি বলি টি শার্ট কিন্তু আমরা এখন নিজেরা ম্যানুফ্যাকচার করছি, মানে থান কাপড় আমরা কিনে নিচ্ছি, সেটাকে সেলাই করছি, নিজেদের কাছে রাখছি, আমাদের স্টুডেন্টদেরও বেচছি, নিজেরাও প্রিন্ট করে বিক্রি করছি।
হুম। হুম হুম হুম। আচ্ছা।
এবার যদি আমি বলি যে এই ব্যবসাতে সবাই জানতে চায় যে এই ব্যবসা করে লাভ কতটা হতে পারে, হ্যাঁ, তো আমরা একটা সাধারণভাবে যদি ভাবি যে আমাদের একটা প্রিন্টিং নর্মালি আমরা একটু ভালো কোয়ালিটির টি শার্ট যদি মার্কেট থেকে কিনি, অ্যাটলিস্ট 400 টাকা, 350-400 টাকার প্রয়োজন হয়, মানে এতটা খরচ আমাদের করতে হয়।
হুম। ঠিক। হুম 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 হুম
কিন্তু সেটাকে যদি আমরা প্রোডাকশন ভাবি, তো সেটা আমরা 200 টাকার কাছাকাছিতে বানিয়ে ফেলতে পারি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, কারণ কি এইখানে না বেসিক্যালি লোকের নলেজটাকেই কাজে লাগায়।
হুম হুম। সোশ্যাল মিডিয়ার কথা আপনি বললেন যে সার্চ করলেই আপনাদেরকে পাওয়া যাবে, এছাড়াও অফলাইনের ঠিকানাও আপনি জানালেন। এছাড়াও আপনাদের কাছে পৌঁছবো কি করে?
হ্যাঁ, তো এছাড়া হয় কি, আমরা মানুষকে এক একজন করে বলতে গেলে তো আমাদের কাছে একটা নিজেদেরও কাজের বিঘ্ন ঘটে। তো তার জন্য আমরা বছরে একবার করে না নিজেদের একটা প্ল্যাটফর্মে নিয়ে যাই একটা সেমিনার করার জন্য, যে সেমিনারটার নাম আমরা দিই উদ্যোক্তার উড়ান।
আচ্ছা। উদ্যোক্তার উড়ান, বাহ।
হ্যাঁ, যারা নিজেরা কিছু উদ্যোগ নিতে চায় তাদের জন্য। তো এই সেমিনারটাই আমরা মানে একদম ন্যূনতম ফিজও নিই, সেটা যদি আপনাকে বলি, আমরা একসময় 99 টাকাও নিয়েছিলাম, কখনো 199 টাকাও নিই।
আচ্ছা।
এতে কি হয়, মানুষ একটা সঠিক প্ল্যাটফর্ম পায় যে আমি ভুল করার জায়গার থেকে যদি 200 টাকা খরচ করে ভুলটা কখনো নাই করি, হ্যাঁ, তো সেই জন্য আমরা এরকম একটা প্ল্যাটফর্মে উদ্যোক্তার উড়ান বলে আমরা একটা সেমিনার করি, যে সেমিনারের উদ্দেশ্য হচ্ছে এই ইন্ডাস্ট্রি সম্বন্ধে যতটা আমার নলেজ আছে তাদের জানানো।
তাই তো। হ্যাঁ।
আগামী 7ই সেপ্টেম্বর কলকাতার মোহিত মিত্র মঞ্চে এই সেমিনারটা হচ্ছে।
হুম। আচ্ছা।
যারা এই 7ই সেপ্টেম্বরের আগে এইটা শুনতে পাবে তারা কিন্তু একটা বড় সুযোগ পাচ্ছে যে এখানে এসে যোগাযোগ করার বা জানার জন্য।
হ্যাঁ নিশ্চয়ই, তাই তো। হুম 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 হুম।
হ্যাঁ, তো সেই জন্য আমরা সবাইকেই বলি।
বিভিন্ন জায়গায় আপনাদের এই সেমিনারটা হয়?
আমরা এখন অবধি তো কলকাতায় করছি, কিন্তু আমরা প্ল্যান করছি কলকাতার বাইরে আশেপাশেও করার, কিন্তু এখন যেটা সামনে আমাদের রয়েছে সেটা কলকাতাতেই।
হুম। একদম 7ই সেপ্টেম্বর নিশ্চয়ই আমাদের শ্রোতা বন্ধুরা নোট করে নিয়েছেন।
হ্যাঁ, 7ই সেপ্টেম্বর। তো যারা এই সেমিনারটাতে ইন্টারেস্টেড বা বুঝতে পেরেছে যে হ্যাঁ এরকম কিছু একটা জানা বোঝার জন্য যাওয়া উচিত, তো তাদের উদ্দেশ্যে বলি যে এটা আরেকবার আমি রিপিট করছি যে এটা হচ্ছে কলকাতার মোহিত মিত্র মঞ্চে, যেটা পাইকপাড়া দমদমে।
হুম।
এটা শুরু হচ্ছে সকাল 11টা থেকে দুপুর 2টো অবধি।
আর এটাতে সিটও লিমিটেড।
আচ্ছা,
সবাইকে বলবো যে যদি আপনার একটু শোনার পরে মনে হয় তাহলে দেরি না করে এক্ষুনি একটা নম্বর আমি বলে রাখছি, সেই নম্বরটা একটু নোট করে নিলেই ভালো হয়, 8697735601। তো এই নম্বরে কিন্তু আপনারা কল করতে পারেন আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য। আর যে কোনো টাইপের প্রিন্টিং সব ইন্ডাস্ট্রি তো একটা বড় ইন্ডাস্ট্রি, জানা বোঝার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন।
একদম। আমাদের শ্রোতা বন্ধুরা নিশ্চয়ই শুনে নিয়েছেন, সুজিতবাবু বলেই দিয়েছেন যে আসন সংখ্যা কিন্তু সীমিত, অর্থাৎ আপনারা এই নাম্বারটায় ফোন করে কিন্তু 7ই সেপ্টেম্বর বললেন, দমদম পাইক পাড়ায় এই আপনাদের সেমিনারটা হবে।
7ই সেপ্টেম্বর।
আপনি আরেকবার এই নম্বরটা বলে দিন।
হ্যাঁ, তো নম্বরটা হচ্ছে 8697735601।
আজকে আমরা কথা বললাম প্রিন্টিং এর রকম ফের এবং তার গুরুত্ব নিয়ে। আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে উপস্থিত ছিলেন সুজিত দত্ত। নমস্কার।
নমস্কার, ধন্যবাদ। এখন আকাশবাণী ভবনে আমাদের একটা রেকর্ডিং ছিল যেটা হয়ে গেছে। তো এখানে সুন্দর একটা জিনিসপত্র রয়েছে, ইনস্ট্রুমেন্ট রয়েছে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, কত সুন্দর পুরনো পুরনো ছবি। সবাই হয়তো বিখ্যাত মানুষ, আমি সবাইকে হয়তো এখন চিনি না, কিন্তু সবাই অনেক বিখ্যাত। তো আমি আমার দাদা দুজনে এসছি। আমাদের যে কাজটা ছিল সেটা সাকসেসফুল হলো, আমাদের রেকর্ডিং কমপ্লিট হলো। এবার আমরা আস্তে আস্তে এখান থেকে দেখতে দেখতে বেরিয়ে যাব। আচ্ছা, সবার নামও এখানে রয়েছে। আমরা রয়েছি আকাশবাণী ভবনে, আমাদের রেকর্ডিং কমপ্লিট হলো। একটা বার্তা দিচ্ছি লোককে যে 7ই সেপ্টেম্বর কলকাতার মোহিত মিত্র মঞ্চে আপনারা আসুন।